যে রূপ লইয়া বড়াই কর রে বন্ধু, ওরে যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার। এই রূপেরই অহংকার একদিন ভাঙবে গো তোমার। ওরে রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান, সার হবে চোখের আন্ধার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার। এই রূপেরই অহংকার একদিন ভাঙবে গো তোমার। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর তার এক মন, বড় দেরি হইল আমার বুঝি আমি যখন। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর তার এক মন, বড় দেরি হইল আমার বুঝি আমি যখন। আমারে আঘাত করিয়া রে বেঈমান, আমারে আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবি আর। সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার। এই রূপেরই অহংকার একদিন ভাঙবে গো তোমার। শেষ কথাটা বলিয়া যাই, শোনয় রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবি রে অপমান। শেষ কথাটা বলিয়া যাই, শোনয় রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবি রে অপমান।
জাহাঙ্গীর রানা কয় না বেইমান রে বেইমান, জাহাঙ্গীর রানা কয় না বেইমান রে বেইমান, কাঁদবে একদিন বেসুরাই, সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার, এই রূপেরই অহংকার একদিন ভাঙবে গো তোমার। যে রূপ লয়া বড়াই কর রে বেইমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার, এই রূপেরই অহংকার একদিন ভাঙবে গো তোমার। কেউ সুন্দর নিয়ে, রূপচর্চা নিয়ে কেউ অহংকার করবেন না, কারণ আল্লাহর সৃষ্টিকর্তা কখনো অসুন্দর কাউকে দুনিয়াতে পাঠায় না।
যে যেরকম পাঠিয়েছে, যেরকম।
যে যেরকম না, আল্লাহ যাকে যেভাবে সুন্দর মানে দেখাইবো, আল্লাহ তারে তো এইভাবেই সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছে। আল্লাহ নিজে পছন্দ করে পাঠাইছে, এর উপরে তো কোনো সৌন্দর্য নাই। আর এই সৌন্দর্যরে, এই সৌন্দর্যরে কখনো ঘৃণা, অবহেলা, তুচ্ছ অহংকার করা যাবে না।
আল্লাহর সঙ্গে অহংকার করা যাবে না। তো যাই হোক প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।